হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার জমজম। দেখেন জমজমের চারটা নতুন ডিজাইন আসছে, এগুলো সব জমজম। দেখেন আজকে আমি ফার্স্টে একটা চমৎকার সুপার কোয়ালিটি জমজম দেখাবো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, একদম ফুল হাতা হবে। খুবই চমৎকার কিন্তু এই জমজমের কালেকশনটা। দেখেন মাত্র ছয়শো সত্তর করে আমাদের পাইকারির প্রাইস, যারা চারটা নেবেন তাদের জন্য। এটা হচ্ছে স্যালোয়ার, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার কিন্তু এই জমজমের কালেকশনগুলো। আর যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু জমজমের সুপার হিট। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, অরিজিনালি জমজমটা লেখা আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা। দেখেন একদম নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু ওনার কালেকশনটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা কালার, প্রতিটা জমজমের চারটা করে কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা, একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার কিন্তু এই জমজমের কালার এবং কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। দেখেন একদম আড়াই হাত বহরের ওনা। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, কিন্তু শেষে কালারটা, প্রত্যেকটা জমজমের চারটা করে কালার। দেখেন প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার, একদম ডিজিটাল প্রিন্টের উপর করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন সুপার কোয়ালিটির জমজম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, নামাজি ওনা। দেখেন এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আর এই হচ্ছে আরো ডিজাইনগুলো। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।